রাতে ঘুমানোর সময় কি কি আমল করতে হবে এবং রাতে ঘুমানোর সময় যে সমস্ত আমল করা প্রয়োজন দিনের ঘুমানোর সময় কি ওই সমস্ত আমল করতে হবে ঘুমের দোয়া নবী সাদ সাহেব যেটি পড়তেন শিক্ষা দিয়েছেন আহ বিস্মিক আল্লাহ আহিয়া অথবা আল্লাহম্মা বিসমিক মাহমুদ আহিয়া সেটা তো আমরা রাতে ঘুমাই কিংবা দিনে ঘুমাই সর্বাবস্থা আমরা সেটা পড়বো কিন্তু যখন আপনি রাতে ঘুমোতে যাবেন তখন বিশেষ কিছু আমল আছে যেগুলো দিনের জন্য প্রযোজ্য নয় অনেকগুলো আমল আছে সুরে সিদ্দা তেলাওয়াত করা সুরে সুরে মুলক তেলাওয়াত করা সুরে সুরে কাফিরুন সুরে এখলা সুরে ফালাক তিনবার তিনবার করে এগুলো পাঠ করা পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে নেওয়া চুরি বন্ধ করা ৩৩ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর বলা তারপর আয়তুল কুর্সি পাঠ করা আর অনেকগুলো দোয়া আছে আল্লাহ আসলাম তু ইলাইক অফবত আমরি ইলাইক আল জাহ তুহর ইলাইক রহবতন ও রহবতন ইলাইক লামান জা ও জামিন কা ইল্লা ইলাইক আল্লাহ আমাং তুবি কিতাবি কাল্লাদি আংসাল তবি নবী কাল্লাদি আরসালতা এ ধরনের আরও অনেকগুলো দোয়া আছে এই দোয়াগুলো পড়া আল্লাহ বিসুগাম তু হাইয়া পড়া তারপরে ঘুমানো এটা হলো রাতে সুন্না ঘুমের সুন্না এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়াতাল কুরসি ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুর্সি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি কালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব আয়তাল কুর্সি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ তাআলা আর সূরা বাকারার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সূরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরাবার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেকি আপনার লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ সবাইকে আমল করে তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয়কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে এটা একটা ফালাক এটা একটা নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আসে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই কুল মুখস্থ নাই তার গলায় তড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি তিনকুলই পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারের জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সালা কোরআন হয়েছিল আমি তিন তিনকুলই মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খরো দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবে সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মজে যা সবার মনের মধ্যে আল্লাহ বা কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লাড়া লাড় পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে কোয়ান স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যান দিয়ে কি কি দরকার বাচ্চা নেওয়ারই দরকার বাচ্চা এভাবেই মানুষ করবেন তাহলে নেওয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দেন তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরা খ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ তারপর সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক তারপর সুরা নাস কুল আউযু বিরাব্বিন নাস পড়ে দুহাত একত্রিত করে ফুঁ দিবেন এ মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন সূরা কুল ইয়া আহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদু এই পড়বেন lakum dinukum waliya din পর্যন্ত কি হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা কে ফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ পাক ওই ব্যক্তিকে সিরিকের পাপ থেকে মুক্ত রাখবে আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান নামে যাবে তাদের আমলনামার নামার মূল পাপটা হচ্ছে শির্ক কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো 99% মানুষ জাহান নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান্নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে এটাই চূড়ান্ত ইস আল্লাহ তো সুরা যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে সিরিফ থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতায়বুদ তা উহিদ কোন বই কিতায় উহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে সিরিকের সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শির হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো সিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিবা কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাকটিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় তিন শ্রেণীর বিস্তারিত বিবরণ আছে তাহিদ নামক একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল সাল আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ আনহাকে ফাতিমা রদি আল্লাহ আনহা এবং আলী রদি আল্লাহ আনহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান উল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাসদাসীর প্রয়োজন হবে না তোর ব্যাখ্যায় অনেক ওলামাইকার বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরের শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করে আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন রোজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ ম বিস মিকা আমুতু লাহি আলহামদুল্লাহ দশ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এই বাদশা আল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স এগুলো বিশ্বাস করে না আর এই সায়েন্স নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই কারণ এই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সুর ইউসুফ করে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা আছে করাচ্ছে একজনকে আছে না ইউসুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে দণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা মুসলিম মুসলিম স্বপ্ন না ইউসুফ তিনি তিনি ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ পাক স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলবুল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনুন সিরিয়াল দেখে গালিগালাজ গালাস করে গিবত্তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সপ্ন এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নবী সাল্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা এই যে মুসলিম মোহাম্মিন মুদাকি আলেম তাদের ঘুমগুলো কি এবার ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকির আজগার করে নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবি এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিতক দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথা তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা

বৈধ চা পাওয়া পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই হলো মাধ্যম মাধ্যম হচ্ছে তো আল্লাহ যেমনটা বলেছেন তোমরা আমাকে শরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহ আল্লাহবাক তো এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দাও যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহকে আপনাকে করছে